আশাবরির পক্ষ থেকে ব্যারাকপুরে আয়োজিত হল প্রবীণ নাগরিকদের স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবির।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1, সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
বয়স্ক ও ব্রাত্যদের সহযোগিতায় আশাবরির পক্ষ থেকে আয়োজিত হল স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবির। মূলত প্রবীণ নাগরিকদের বিভিন্ন ধরনের সহযোগিতা করে থাকেন আশাবরী সংগঠনের সদস্যরা। চলতি বছর ষষ্ঠ বর্ষে পদার্পণ করল এই কর্মসূচি। এই স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবিরে 40 জন প্রবীণ নাগরিক নিজেদের বিভিন্ন শারীরিক পরীক্ষা করান।
তৎসত্ত্বেও আমরা যারা এসেছেন তাদেরকে আমাদের আশাবরীর পক্ষ থেকে অনেক অভিনন্দন জানাচ্ছি। বলবো, এই অঞ্চলে যারা আছেন, যাদের কানে গিয়ে আজকের, তারা যদি মনে করেন যে আজকের এই স্বাস্থ্য শিবিরে এসে খানিকটা সাহায্য আছেন, এই পাশে যারা আছেন, এই পাড়াতে যারা আছেন, করলে পরে আমাদের এই স্বাস্থ্য শিবিরে আপনারা অংশগ্রহণ করতে পারেন। আমরা ভীষণভাবে চাইবো যে আপনারা আমাদের এই স্বাস্থ্য শিবিরে অংশগ্রহণ করুন। আমাদের এবং যিনি চোখে
বাকিটা বলার পরে আর বলার জায়গা, ঐকান্তিক প্রচেষ্টা। আমি নিজের ইচ্ছা থেকে তো কিছু বলতে পারি না, আমি বলতে গেলে কারোর সাহায্য, আমি বারে বারে মানুষ হিসাবেই জন্মাতে পারি। তা আশা করি এই 5-6 বছর যেটা চলছে সেই প্রচেষ্টা আমাদের আছে এবং এই বিষয়েও আমরা নিজেরাও আলোচনা, এই বিষয়টাতে একটা প্রচেষ্টা নেওয়া হয়েছে, সমস্ত মানুষের একটা সমবেত প্রচেষ্টা থাকলে কিন্তু এটা আরো উৎসাহ পাবে। এবার এটার প্রতি সকলের
যাই হোক, আমার সেদিন খুব ভালো লেগেছিল, যার জন্য আজকে যখন শুনলাম এখানে হচ্ছে এবং এখানে মূলত ডাক্তারি পরীক্ষা হচ্ছে, তো এমন কোনো লোক নেই যারা এগুলো করাতে পারে, তাদের পক্ষে এটা অনেক সুবিধাজনক হয়। এইটুকু বলে আমি এখানকার উদ্যোক্তা।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।